বাংলাদেশের রাজনীতিতে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে নজিরবিহীন ঘটনা ঘটতে যাচ্ছে। স্বাধীন বাংলাদেশে এরকম কোনো ঘটনা ঘটেনি। শুধু বাংলাদেশে নয়, সারা পৃথিবীতে এ ধরনের ঘটনা কম আছে। হাতে গোনা কয়েকটা এক্সাম্পল আছে যেটা স্টাডি করে দেখলাম। দর্শক, জাতীয় সনদ তৈরি হতে যাচ্ছে জাতীয় ঐক্যমত কমিশনের একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে। এজন্যে নানান উদ্যোগ নিয়ে নেওয়া হয়েছে। খুব শীঘ্রই আপনারা জাতীয় সনদ দেখতে পারবেন, জুলাই চার্টার আপনারা দেখতে পাবেন। দর্শক, প্রক্রিয়া মোটামুটি সম্পন্ন। চৌত্রিশটি রাজনৈতিক দলের কাছে চিঠি দেওয়া হয়েছে, আরও নানান স্টেক হোল্ডার্সদের সাথে আলাপ আলোচনা করা হচ্ছে। কিন্তু এই যে বাংলাদেশের রাজনীতির ইতিহাসে প্রথম যে এই নজিরবিহীন ঘটনা, সারা পৃথিবীর রাজনীতির ইতিহাসে যে বিরল ঘটনা, জাতীয় সনদ, ন্যাশনাল চার্টার এবং জুলাই প্রোক্লেমেশন, প্রোক্লেমেশন শব্দটা হয়তো বা থাকবে না, চার্টার বা অন্য কিছু, যাই হোক না কেন, এই বিষয়টা একটা দিক হচ্ছে bnp এটা মানতে পারছে না। bnp যদি মেনেও নেয়, তাদের মনের ইচ্ছার বিরুদ্ধে যে মানতে বাধ্য হবে। বিশেষ করে এই জাতীয় সনদ বা জুলাই চার্টার এগুলো তৈরি করতে সবচাইতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন ডক্টর Ali Riaz. যদিও জাতীয় ঐক্যমত্য কমিশনের সভাপতি প্রফেসর ইউনূস, কিন্তু প্রফেসর ডক্টর Ali Riaz এগুলো এক্সিকিউট করছেন। এবং আপনারা জানেন যে Ali Riaz সংবিধান সংস্কার কমিশনের প্রধান। তো এটা bnp একদম মানতে পারছে না। bnp নেতারা একেবারে সরাসরি বলেছে যে আলী রিয়াজকে, যার বাংলাদেশে নাগরিকত্ব নাই, যে বাংলাদেশে অনেকদিন আগে নাগরিকত্ব ছেড়ে দিয়ে গিয়েছে, তাকে এখন ডেকে এনে সংবিধান সংস্কার কমিশন কমিশনের প্রধান বানাতে হবে, আর এটা bnp কে মানতে হবে, মানে bnp এটা মানতে পারছে না, এটা bnp মানবে না। বলেছে যে আলী রিয়াজের সংবিধান সংস্কার কমিশন আমরা মানবো কেন? আলী রিয়াজকে, তিনি বাংলাদেশের কি? এর মানে আলী রিয়াজ না, এখানে জিবরাইল আলাইহিস সালামকে বসিয়ে দিল bnp নিজের পছন্দের বাইরে কোনো কিছু মানবে না, মানবে না জাতির বৃহত্তর স্বার্থে। তো দর্শক, এটা bnp কে মানতে খুব কষ্ট হচ্ছে। jamat খুশি, জামাতের আপত্তি নেই। বাংলাদেশের বাংলাদেশের নাগরিক অবশ্যই Ali Riaz বাংলাদেশের বাংলাদেশি। যারা সংবিধান বা এগুলো সম্পর্কে, বিশ্ব রাজনীতি সম্পর্কে বোঝেন, তাদের মধ্যে প্রথম সারির একজন বিশেষজ্ঞ প্রফেসর ডক্টর Ali Riaz. তিনি বাংলাদেশের রাজনীতি নিয়ে দীর্ঘদিন যাবৎ গবেষণা করেন। অতএব তার এবং তিনি সরাসরি কোনো দলের সাথে না, অতএব তাকে প্রধান বানানো এটা যৌক্তিক সিদ্ধান্ত, প্রফেসর ইউনূসের চয়েস। এবং সারা পৃথিবীর সংবিধান বিশ্লেষণ করে বাংলাদেশের জনগণের সাথে কানেক্টেড হয়ে তিনি সুন্দর অনেক সংস্কার প্রস্তাবনা তৈরি করেছেন, যেটা সত্যি বাংলাদেশকে একটা উন্নত দেশ উপহার দিতে সহায়ক হবে। অতএব দর্শক, শীঘ্রই জাতীয় সনদ তৈরি হচ্ছে, জুলাই চার্টার তৈরি হচ্ছে, এমনকি সংবিধান সংস্কার হবে। এই ডক্টর ইউনূস সরকার সংবিধান সংস্কার করবে। bnp যতই চেষ্টা করুক ভারতের সাথে অ্যালাইন করে এটা ঠেকাতে, ডক্টর আলী রিয়াজকে যতই অপছন্দ করুক লাভ নেই, তার নেতৃত্বই হবে। গণপরিষদ নির্বাচনের কথা শুনলেই বিএনপির মাথা খারাপ হয়ে যায়। গণপরিষদ নির্বাচন হবে, Ali Riaz সেই ইঙ্গিত দিচ্ছেন, গণপরিষদ নির্বাচনের যৌক্তিকতা তুলে ধরেছেন। এর মানে এত সহজে বিএনপির কথায় সরকার পিছু হটবে এটা মনে করার কোনো কারণ নেই। সত্যি একটা নতুন বাংলাদেশ আমরা পাবো, তাতে খুব শীঘ্রই আমরা বড় অগ্রগতি দেখতে পাবো। নির্বাচনের কথা বলা হচ্ছে, যেমন এই খবরটা আমি একটু বিশ্লেষণ, খুব শীঘ্রই নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ আসবে। এখন নির্বাচন নিয়ে সুনির্দিষ্ট পদক্ষেপ আসবে তো জাতীয় ঐক্যমত কমিশনের সিদ্ধান্তের ভিত্তিতে, আর জাতীয় ঐক্যমত কমিশন রাজনৈতিক দলগুলোর ঐক্যমতের ভিত্তিতে নির্বাচন করবে। আর ডিসেম্বর নির্বাচনের ক্ষেত্রে কিছুতেই ঐক্যমত হবে সংস্কার ছাড়া জামাত, চরমোনাই চৌত্রিশটি রাজনৈতিক দলকে তো চিঠি দেওয়া হয়েছে, তার মধ্যে চারটা দল সর্বোচ্চ বিএনপির সাথে একমত হতে পারে, বাকি তিরিশটা সংস্কার ছাড়া, সুন্দর পরিবেশ ছাড়া নির্বাচনে রাজি হবে না। অতএব সংস্কার হবে, এমনকি সংবিধান, দেখেন এটা তো একটা কমন সেন্স যে সংবিধান সংস্কার না করে আপনি কিভাবে নির্বাচন হবে এটাই তো ঠিক করতে পারবেন না। এই যে ইন্টারিম গভর্নমেন্ট বা তত্ত্বাবধায়ক সরকারের ব্যবস্থাই তো সংবিধানে নেই, আপনি নির্বাচনটা করবেন কারো দিন, কিভাবে করবেন? হয়তো এত সহজ নয়, ভালো কিছু হবে, আমরা আশাবাদী। আলী রিয়াজের বক্তব্যে আরো বেশি আশাবাদী। জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি, এখানে আবারও বলি যে সহসভাপতি সংবিধান সংস্কার কমিশনের প্রধান অধ্যাপক Ali Riaz হলেও আসলে ডক্টর ইউনূস তো আর সব বিষয় দেখতে পারেন না, তিনি প্রতীকী প্রধান, কিন্তু ডক্টর Ali Riaz এখানে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন, বা ডিফ্যাক্টো চিফ অনেকে বলে। Ali Riaz বলেছেন নির্বাচনের সংস্কার প্রক্রিয়ার মধ্যে কোনো বিরোধ নেই, নির্বাচনের যে টাইম টেবিল তৈরির চেষ্টা করা হচ্ছে, এখন পর্যন্ত টাইম টেবিল দেখিনি। এর মানে ডিসেম্বর নির্বাচনের বিষয়ে আসলে কেউই আগ্রহী না কিংবা আশাবাদীও না। ডিসেম্বর মাসে নির্বাচনের ব্যাপারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, সরকারের পক্ষ থেকে বারবার বলা হয়েছে, আমি ব্যক্তিগতভাবে আশা করি খুব শীঘ্রই এ ব্যাপারে আরও সুনির্দিষ্ট পদক্ষেপ আসবে। ফলে ঐকমত্য কমিশনের কাজের কারণে নির্বাচনী প্রক্রিয়া বিঘ্নিত হওয়ার কোনো কারণ, এই যে সুনির্দিষ্ট পদক্ষেপ, it depends on political পার্টির consensus, this is impossible at all. সংবাদ সম্মেলনে তিনি কথা বলেন। তিনি বলেন যে কোনো অবস্থাতেই আমরা রাজনৈতিক দলগুলোর সঙ্গে আলোচনা করতে আগ্রহী, আনুষ্ঠানিক অনানুষ্ঠানিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এই আলোচনা অগ্রসর হবে। সুপারিশের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর মতামতের পাশাপাশি নাগরিকদের মতামত জানার জন্য খুব শীঘ্রই ওয়েবসাইটের মাধ্যমে ব্যবস্থা করব। দেখেন এটা একটা প্রশ্ন, একটা জটিল একটা বিষয়। এখানে এই সরকার সংবিধান সংশোধন করবে, প্রয়োজনে নতুন সংবিধান রচনা করবে, নতুন বাংলাদেশ গড়বে, সেকেন্ড রিপাবলিক করবে, ব্যাপক সংস্কার করবে। এবং এই যে bnp বলে যে আলী রিয়াজকে গণতান্ত্রিক প্রক্রিয়া হতে হবে, পার্লামেন্ট ঠিক করবে, জনগণের নির্বাচিত প্রতিনিধিরা ঠিক করবে, এগুলো প্রতারণামূলক কথা। বরং এই সরকার যে প্রক্রিয়া সংস্কারের উদ্যোগ নিয়েছে, এর চাইতে কোনো ভালো গণতান্ত্রিক পদ্ধতি আর হতে পারে না। কিভাবে? এক, এই সরকার জনগণের হিউজ ম্যান্ডেট প্রাপ্ত সরকার। আমাদের দেশে যে নির্বাচন হয় বা নির্বাচনের যে পদ্ধতি, তার চাইতে গণ অভ্যুত্থান কিংবা গণবিপ্লবের ম্যান্ডেট অনেক বেশি। দেখেছেন বাংলাদেশে কোনো একটা সরকারকে সবাই মেনে নেয়, ডক্টর ইউনূসকে সবাই মেনে নিয়েছে। অর্থাৎ বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে হিউজ ম্যান্ডেট প্রাপ্ত সরকার ডক্টর ইউনূস সরকার। তো এই দিক থেকে তো তাদের লেজিটিমেসি আছে সংস্কার করার। এরপরে দেখেন কোন প্রক্রিয়া করবে। এখন কথিত নির্বাচিত সরকার কিভাবে কোনো একটা উদ্যোগ বাস্তবায়ন করে? মন্ত্রিপরিষদে মন্ত্রিপরিষদ একটা খসড়া অনুমোদন করে, তারপর এটা পার্লামেন্টে উত্থাপিত হয়, সংসদ সদস্যরা ওগুলোর উপর আলোচনা করে একটা ভোটিং এর মাধ্যমে পাশ হয়। এই তো আইন পাশ করা বা সংবিধান সংস্কার করার বা সংবিধান সংশোধন করার প্রক্রিয়া। সেখানে দেখেন পার্লামেন্টারিয়ানরা কি করবে, আসলে ওই ক্ষমতাসীন দলের প্রধান যা বলবে এর বাইরে কারো কিছু বলার সাহস নেই। এর মানে এক ব্যক্তি যা বলবে ওইটি হচ্ছে বাংলাদেশের কথিত নির্বাচিত গণ জনপ্রতিনিধিদের মাধ্যমে কোনো জিনিস পাশ করা। যেমন যতদিন শেখ হাসিনা ছিল, শেখ হাসিনা যেটা বলতো ওইটাই ফাইনাল। কোন পার্লামেন্টারিয়ান কি বললো টললো ওগুলো কিছু না, কেউ বলার সাহসই পেত না যে কি বলবে, এটা নিয়ে কোনো স্টাডি রিসার্চই হতো না। শেখ হাসিনা যা বলেছে ওইটার পক্ষে বরং নতুন নতুন যুক্তি দাঁড় করানোর চেষ্টা করতো, অথচ জনগণ চাওয়া না চাওয়া এগুলোর কোনো বালাই ছিল না। ওই শেখ হাসিনা যা বলবে। আর এখন যদি bnp আসে, ওই তারেক রহমান যা বলবে, তারেক রহমানের কথার বাইরে bnp র কারো কিছু বলার সাহস আছে? নাই। এবং এটা কিসের গণতন্ত্র? এটা তো গণতন্ত্রের নামে প্রতারণা। আমাদের দেশের এই পার্লামেন্টারি ডেমোক্রেসি এটা এক ধরনের প্রতারণামূলক, ব্যক্তিকেন্দ্রিক। কিন্তু ডক্টর ইউনূস সরকার কি করছে দেখেন, জনগণের মতামত নিচ্ছে। একদিকে সরকার হিউজ ম্যান্ডেট প্রাপ্ত, আর একদিকে পার্লামেন্টে কি আমার মতো সোলাইমান কোনো মতামত দিতে পারবে? আমি যদি এমপি না হই পারবো না। আপনি পারবেন? কোনো রিক্সা চালক, ভ্যান চালক পার্লামেন্টে মতামত দিতে পারবে? পারবে না। কিন্তু ডক্টর ইউনূসের যে উদ্যোগ, এখানে একজন রিক্সা চালক, ভ্যান চালক মতামত দিতে পারবে, ওয়েবসাইটে যে কেউ মতামত দিতে পারবে। এটা হচ্ছে ডিরেক্ট ডেমোক্রেসি, গণতন্ত্রের সবচেয়ে সমৃদ্ধ এবং উন্নত ফর্ম। এটা ডক্টর ইউনূস সরকার এক্সারসাইজ করছে। আর আপনি কি বলেন যে অগণতান্ত্রিক বা এই সরকারের ম্যান্ডেট নেই? পিওর ডেমোক্রেসি চর্চা হচ্ছে সংস্কারের ক্ষেত্রে। ডক্টর ইউনূস সরকারের যদি সংস্কার অধিকার না থাকে তাহলে আর কার থাকবে? অতএব ডক্টর ইউনূসের মাধ্যমে আমরা সংস্কার দেখতে চাই। আমরা মনে করি কেবলমাত্র রাজনৈতিক দল নয়, এদেশের প্রত্যেকটি নাগরিকের অধিকার আছে যে এই সমস্ত সংস্কার বিষয়ে তারা যেন সুস্পষ্ট মতামত দিতে পারেন। প্রত্যেক নাগরিকের মতামত নেয়, এটাকে বলা হয় ডিরেক্ট ডেমোক্রেসি। আর বাংলাদেশে যেটা, ওটাকে বলা হয় প্রতারণামূলক ইনডিরেক্ট ডেমোক্রেসি। ইনডিরেক্ট ডেমোক্রেসিও ভালো, বা সব জায়গায় ডিরেক্ট ডেমোক্রেসি এক্সারসাইজ করা যায় না, করতে পারলে ভালো। কিন্তু বাংলাদেশে যেটা, এটা হচ্ছে একটা প্রতারণা, কারণ ওই শেখ হাসিনা, তারেক রহমান, এর বাইরে কিছু না।
অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংস্কার করা যায় কিনা এমন প্রশ্নের জবাবে Ali Riaz বলেন, ঐতিহাসিকভাবে বাংলাদেশে যে সমস্ত প্রক্রিয়ায় সংবিধান সংশোধন করা হয়েছে সেটা আমরা বিবেচনায় রেখেছি। পাশাপাশি রাজনৈতিক দলগুলোর পক্ষ থেকে এবং নাগরিক সমাজের পক্ষ থেকে যে সমস্ত প্রস্তাব আমাদের দেওয়া হয়েছে সেটা সংবিধান সংস্কার কমিশনের ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রে এসেছে, এর বাইরেও এসেছে, সেগুলো আমরা সন্নিবেশিত করার চেষ্টা করেছি। অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংস্কার করা যায়, এটা বাংলাদেশে হয়েছে, ফলে এটা সঠিক বেঠিক আমি একমত, আমি দ্বিমত হতে পারি। তবে বাংলাদেশে এটা অতীতে ঘটেছে যে একটি অধ্যাদেশের মাধ্যমে সংবিধান সংশোধনী হয়েছে। এটা দ্বারা কি বোঝা যায়? যে এই সরকার সংবিধান সংশোধন করবে অথবা নতুন সংবিধান দিবে, সেটা অধ্যাদেশ দিয়ে হোক আর যেভাবে আর গণপরিষদ নির্বাচনের মাধ্যমে হোক, এই সরকারই দিবে, এটা পরবর্তী নির্বাচিত সরকার করবে না। আলী রিয়াজের বক্তব্য স্পষ্ট। অতএব যুগান্তকারী কিছু হতে যাচ্ছে, নজিরবিহীন ঘটনা বাংলাদেশে ঘটতে যাচ্ছে। গণপরিষদ তো বাংলাদেশে কখনো আসেনি, জাতীয় সনদ এটা তো হয়নি, এগুলো হতে পারে, ইঙ্গিত পাওয়া যাচ্ছে। গণপরিষদ নির্বাচন প্রসঙ্গে জাতীয় ঐক্যমত কমিশনের সহসভাপতি বলেন, গণপরিষদে আলোচনা আছে, আপনারা জানেন যে ন্যাশনাল সিটিজেন পার্টি খুব সুস্পষ্টভাবে বলছে তার গণপরিষদ চায়। এর বাইরেও অনেক রাজনৈতিক শক্তি আছে, রাজনৈতিক দল যারা অতীতেও গণপরিষদের কথা বলছে। কেবলমাত্র পাঁচ আগস্ট পরবর্তী পরিস্থিতি নয়, বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ যারা সংবিধান নিয়ে আলোচনা করে, রাষ্ট্র সংস্কারের কথা বলে, তারা দীর্ঘদিন যাবৎ গণপরিষদের মাধ্যমে নতুন সংবিধান প্রণয়নের কথা বলছে। এর মানে bnp যে গণপরিষদের নামও শুনতে পারে না, Ali Riaz কিন্তু তার যৌক্তিকতাও তুলে ধরলেন। তাহলে কি বোঝা গেল? জাতীয় সনদ হচ্ছে, জুলাই চার্টার হচ্ছে, সংবিধান সংস্কার হোক আর নতুন সংবিধান গ্রহণ করা হোক গণপরিষদের মাধ্যমে, সেটা হচ্ছে এবং ডক্টর ইউনূস সরকারের নেতৃত্বে হবে ইনশাল্লাহ। আর গণপরিষদ নির্বাচন যদি হয়, এটা ওই সরকার করবে। ভালো কিছু, নজিরবিহীন কিছু ঘটতে যাচ্ছে।